আমাদের সৌভাগ্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মনের কথা বুঝেন।
আমাদের দেশে বারোশত নদী ছিল, এখন সেখান থেকে সাতশো আমরা বলি।
নদীমাতৃক Bangladesh, Bangladesh এর গ্রামের চিত্রই হলো বিশাল নদী, সবুজ কচুরিপানা ভাসবে, বিভিন্ন রং বেরঙের পালতোলা নৌকা যাবে। এটি আমার বাংলার সৌন্দর্য। আর সেই সুন্দর Bangladesh এ নদী রক্ষার জন্য এমনি একটি মুহূর্তে আজকের এই আলোচনা সভা। এই সভার সভাপতি আমাদের স্নেহাস্পদ সুমন শামস, অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, Bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন, অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তিত্ব জনাব ডক্টর হাসান মাহমুদ, যিনি নিজেও একজন পরিবেশবিদ, যিনি পরিবেশ উপর লেখাপড়া করেছেন এবং পরিবেশ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। আমাদের সৌভাগ্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মনের কথা বুঝেন। তিনি এই আমার প্রাইমারি দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী বলছেন নদী বাঁচাতে হবে, নদীর পানির প্রবাহ ঠিক রাখতে হবে, সেজন্য ড্রেজিং করে নাব্যতা ঠিক রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা যখন বিরোধী দল ছিলাম, মাননীয় আজকে প্রধানমন্ত্রী আমি দুজনেই মাননীয় প্রধানমন্ত্রীর পার্সোনাল স্টাফ ছিলাম। সেখানে আমরা অনেক সময় বলতে শুনেছি যে Dhaka শহর অনেকগুলো খাল ছিল, সেই খালগুলি বন্ধ হয়ে গেছে। যদি এমন হতো এই খাল দিয়ে নৌকা যাবে, দুপারে গাছ থাকবে, গাছে ফুল ফুটবে, কৃষ্ণচূড়া ফুল কত সুন্দর লাগতো। আসলে এই ঢাকার মধ্যে দিয়েই কিন্তু অনেক পালতোলা নৌকা বহমান ছিল। এমনি পরিস্থিতিতে আমি শুধু বলতে চাই যে নদী দিবস চাওয়ার দরকার নেই। আমার নির্বাচনী এলাকাটা বুড়িগঙ্গা নদীর পাড়ে, আমার এলাকাটা লম্বা লম্বি, এই নদীর পাড়েই গড়ে উঠেছিল এই Dhaka শহর।
এবং Dhaka নারায়ণগঞ্জের একমাত্র রাস্তা ছিল নদীর পাড়ে। Dhaka cotton mill, Dhaka match, Dhaka jute mill, সব মিল কারখানাগুলো নদীর পাড়ে গড়ে উঠেছিল। সেই ব্রিটিশ সময় ফরাসিরা ব্যবসায়ীরা এই নদীর পাড়ে ফরাশগঞ্জেই বসতি স্থাপন করেছিল। সেই নীলকুঠিদের কালচারাল যে অর্গানাইজেশন, তাদের সেই নীলকুঠি এই নদীর পাড়েই। শুধু নদীর পাড়কে আসলে টিকিয়ে রাখতে হবে, নদীকে টিকিয়ে রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটা বলেছেন যে নদীকে টিকিয়ে রাখার জন্য, নদীকে বাঁচানোর জন্য, কারণ নদী পথটা হলো সবচেয়ে সহজতর এবং সস্তা পথ, কম দামে পণ্য পরিবহন করা যায়। আমাদের কাঁচামালের আড়তগুলি শ্যামবাজার নদীর পাড়ে, যত বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান নদীর পাড়ে। সুতরাং নদীকে বাঁচিয়ে রাখতে হলে সুমন শামসের যে আহ্বান, যে ডাক, নদী সম্মেলন, নদী দিবস, সেই তেইশে মে তিনশো জন মানুষের স্মৃতি রক্ষার্থে, তাদের শরণার্থে নদী দিবস সরকারিভাবে ঘোষণার প্রয়োজন নেই, আমরাই পালন করতে থাকি। একটা পর্যায়ে এটা গণদাবিতে পরিণত হবে এবং তখন সরকার সেটাকে ঘোষণা করবে। আমার মনে হয় যে এটাই হোক আমাদের শপথ আজকে এই দিনে, যে আমরা আমাদের নদীমাতৃক Bangladesh এর সৌন্দর্য রক্ষায় নদীকে বাঁচিয়ে রাখবো এবং এটাকে জনসচেতনতা করে তুলব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব আওলাদ হোসেন এমপি, উপস্থিত আছেন উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ। Bangladesh একটি নদীমাতৃক দেশ এবং আমাদের দেশের ক্ষেত্রে নদীগুলোর ভূমিকা হচ্ছে এমন, একজন মানুষের দেহের মধ্যে শিরা উপশিরাগুলো যেই ভূমিকা পালন করে, আমাদের দেশের ক্ষেত্রে নদীগুলো হচ্ছে দেশের শিরা উপশিরা। আমাদের দেশে বারো শত নদী ছিল, এখন সেখান থেকে সাতশো আমরা বলি। আসলে সেটি কমে কতটুকুতে দাঁড়িয়েছে সেটি একটি পরীক্ষা নিরীক্ষার বিষয়। এই নদী কমে যাওয়ার পেছনে বহুবিধ কারণ, নদী শুকিয়ে যাওয়ার পিছনে বহুবিধ কারণ, জলবায়ু পরিবর্তন একটি বড় কারণ। কারণ জলবায়ু পরিবর্তনের ফলে সারা বছর ব্যাপী নদীতে যে নাব্যতা থাকতো সেটি আর থাকে না। আমাদের সরকার সরকার গঠন করার পর মাননীয় প্রধানমন্ত্রী বুড়িগঙ্গার দুই পারে পার বাধাই করা, ওয়াকওয়ে নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। না হয় এতদিনে বুড়িগঙ্গা কোথায় গিয়ে দাঁড়াতো সেটি আমি বলতে পারছি না। আমাদের দেশে এখন সবাই উন্নয়ন বলতে বোঝে রাস্তা বানাও, শুধু রাস্তা বানাও আর ব্রিজ বানাও। উন্নয়ন মানে হচ্ছে রাস্তা আর ব্রিজ আর বিল্ডিং বানানো। আমাদের দেশে কেউ হাঁটতে চায় না। আগে আমি যখন গ্রামে যেতাম, আমি তিন কিলোমিটার হেঁটে গ্রামে হাঁটে গেছি। এখন কেউ হাঁটে না, শহরেও কেউ হাঁটে না। আধা কিলোমিটার বিশ টাকা দিবে, তিরিশ টাকা দিবে, চল্লিশ টাকা দিবে, তাও রিক্সায় উঠবে, হাঁটবে না। আমি যে কথা বলছিলাম যে শুধু রাস্তা বানাও, এবং এই রাস্তা বানাতে গিয়ে যেটা হচ্ছে, রাস্তার ঘনত্ব সম্ভবত পৃথিবীতে হাইয়েস্ট হচ্ছে Bangladesh এ রাস্তার ঘনত্ব। এবং রাস্তা বানাতে গিয়ে যেটি হচ্ছে, খাল, বিল, নদী, নালা সবগুলোর উপর ব্রিজ নির্মাণ করতে হচ্ছে। তারপর কৃষি জমি নষ্ট হচ্ছে, কৃষি জমি হারিয়ে যাচ্ছে, এই ঘটনা ঘটছে। আমরা যদি নদীর নাব্যতা রক্ষা করে যদি পরিবহনের ক্ষেত্রে নদীকে প্রাধান্য শুরু থেকে দেওয়া হতো, তাহলে কিন্তু আজকে নদীর এই অবস্থা দাঁড়াতো না। আমি মনে করি যে নদীপথে পণ্য পরিবহনটা যদি আমরা আরো বাড়াতে পারি, তাহলে সেটি দেশের অর্থনীতির ক্ষেত্রে বিরাট পজিটিভ ভূমিকা রাখবে এবং আমাদের সরকার সেটির উপর জোর দিচ্ছে।